মেয়েদের মন ভালোবাসা সম্পর্কে ভুল বোঝাবুঝি থাকবেই। ভুল বোঝাবুঝি থেকে রাগ, রাগ থেকে অভিমান হয়ে থাকে। এইসব ভুল বোঝাবুঝির কারণে বেশিরভাগ সময় মেয়েরা রাগ করে থাকে। আর মেয়েদের মন বোঝার উপায় অনেক ছেলেরই জানা নেই। মেয়েদের মন বোঝার সহজ উপায় সম্পর্কে বলছি। মুড সুইংয়ের দিকে খেয়াল করুন। মেয়েদের বিশেষ কিছু হরমোনের প্রভাবে যে কোনো সময় মুড সুইং হয়ে থাকে। মুড সুইংয়ের সময় মেয়েরা হঠাৎ করে রেগে যায়। এই সময় অনভিপ্রেত অনেক কাজ তারা করে থাকে। এমন একটা অবস্থায় ধৈর্য ধারণ করুন এবং তার মুড সুইংয়ের প্রতি খেয়াল করুন। ইশারা ইঙ্গিতে কষ্ট দেবেন না। একটি মেয়ের যখন মুড সুইং হয় তখন ইশারা ইঙ্গিতে তাকে কষ্ট দেবেন না বা অপ্রস্তুত করবেন না। এতে তার রাগ আরও বেড়ে যায়, তখন পরিস্থিতি আরও খারাপ হতে পারে, সম্পর্ক শেষও হয়ে যেতে পারে। নিজের রাগ সম্বরণ করুন। মেয়েটি রেগে গেলে তার সামনে নিজের রাগ সংবরণ করুন। তাকে ভালো মন্দ বোঝাতে যাবেন না, তাকে তিরস্কার, ভর্ৎসনা বা প্রহার করবেন না। নিজের রাগ সংবরণ করুন এবং ধৈর্য ধারণ করুন। এর মাধ্যমে মেয়েটি পরে নিজের ভুল বুঝতে পারবেন। চাপ কম দিন। মেয়েদের চাপ প্রয়োগ করা যথোপযুক্ত, কারণ তারা কোমল স্বভাবের। এই কারণে সাময়িকভাবে তাদের রাগ হলেও তা মেনে নিতে হবে। তাদের উপর চাপ প্রয়োগ করা যাবে না। অনুভূতিতে গুরুত্ব দিন। মেয়েটি আপনার সামনে রেগে গেলে বা কাঁদলে তাৎক্ষণিকভাবে কোনো কথা না বলাই ভালো। এর মাধ্যমে মেয়েটি মধ্য থেকে আপনার সম্পর্কে ভালো ধারণা শেষ হয়ে যেতে পারে। তাই মেয়ে মেয়েটির অনুভূতিতে গুরুত্ব দিন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক এবং আপনি যদি এই চ্যানেলে এই প্রথমবার এসে থাকেন তাহলে এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।